আমার বাড়ি যদি হতো মদিনার পাশে, গোরে গোরে সালাম দিতাম রোজা পাকে, গোরে গোরে সালাম দিতাম রোজা পাকে, রোজা পাকে। এ আশা মনের ভিতর শুধু কল্পনা, এ আশা মনের ভিতর শুধু কল্পনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক, ওনারা জানেন আরা সবসময় বিভিন্ন রকমের অনুষ্ঠান লইয়ারে ওনারা সামনে আবার চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজি আরা ব্যতিক্রম একটা অনুষ্ঠান সাজাই ওনারা একখান ব্যতিক্রম ধর্মী ব্যতিক্রম অনুষ্ঠান ওনারা আজি দেখাইবার আরা এসি। ব্যতিক্রম অনুষ্ঠান নামল দিয়ে আর পাশে ডানে এবং বামে ওনারা হুজুর দেখতে লিখুন। হুজুর তার আজ্ঞ সংগঠনত আছে জীবের নাম দিয়ে রিফাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলামী সংস্কৃতি সংগঠন। এই হুজুর অকল খুব সুন্দর সুন্দর বিভিন্ন স্থান বিভিন্ন জায়গাত বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানত কিন্তু হুজুর তারা পারফরমেন্স করে খুব সুন্দর সুন্দর বিভিন্ন জায়গাত হুজুর তারা পুরস্কৃতই পরিষ্কার পাই। তো আজি আরারে এডে আরা হুজুরের দাওয়াত গুজি হুজুর অকল আরার আজি খুব যেভাবে ওনারা স্টেজ ফোরা আজ এইভাবে আরারে উপহার দিব ইসলামী সঙ্গীত। আর ইসলামী সঙ্গীত শুনিবার আগদি ওনারা একখানা আই হুজুর অকলের পরিচয় করে দিই। আর ডান পাশে দুইজন হুজুর দেখতে লাগুন, আর সর্বপ্রথম এই দুইজন হুজুরের পরিচয় হয়।
আমার নাম মোহাম্মদ সুলাইমান আমিরি, আমি বাংলাদেশ রিফাতে মুস্তাফা ইসলামী সাংস্কৃতিক ফোরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানিত মহাসচিব।
আর নাম মোহাম্মদ জাহেদ রেজা কাদেরি, আমি বাংলাদেশ রিফাতে মুস্তাফা ইসলামী সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদকের দায়িত্ব আছি।
দর্শক, আরা এতক্ষণ আর ডান পাশে যে দুইজন হুজুর আছে ওনাদের পরিচয় লই, এখন আর বাম পাশে দেখতে লাগুন, আর বাম পাশের হুজুর পরিচয় লইম, আর পরিচয় জানুম।
আমি বাংলাদেশ রিফাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সাংস্কৃতিক ফোরামের চেয়ারম্যান পদের দায়িত্ব আছি। আমার নাম হাফেজ মোহাম্মদ বেলাল উদ্দিন হোসাইনি। তো আরা আজ সি প্লাস টিভিতে এসে ওনারা দেখতে লাগুন। তো আরা চাই বিভিন্ন মানুষের অন্তর অন্তরে মনে মনে আরা ভিন্ন কিছু উপহার দিব বলে আরা চেষ্টা করি। তো এই চেষ্টা লই আজ আর নতুন কিছু চমক নিয়ে আর আজ সি প্লাস টিভিতে এসে। ধন্যবাদ।
আমার নাম মাহমুদ ইব্রাহিম খলিলুল্লাহ হুসাইনি। আর আর ভাইয়ের দাওয়াতে আজিয়ে রিফাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংস্কৃতিক ফোরামাতুন সি প্লাস টিভি মিন্দি আইসি।
দর্শক, আর আসলে এতক্ষণ পর্যন্ত আরা আর পাশে যেই হুজুর অকল দিতে দেখুন তারার পরিচয় জানি আসলে তারার উদ্দেশ্য কারণ দি আর আর দেশ।
তুন অপসংস্কৃতি জিন আছে ইনরে দুর্বৃত্ত করিয়ারে নবীর যে ইসলামী সংস্কৃতি ইন মানুষরে জানান দিবেলাই বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গড়িয়ে তারা হতার মাধ্যমে সুরের মাধ্যমে মানুষরে সঠিক জ্ঞান নান জানে বেল্লাই চেষ্টা করে। আরা বেশি হতা নহইরে আরা আজিয়ে আরা যৌথভাবে উগো নাত রসুল পরিবেশন করিব, আরা বেগুন ফুন্নুম আরা তৈলে নাত রসুল শুরু করিস।
ওনারা সম্মুখে এখন ওগো বাংলা নাত পরিবেশনা করছে মারা। এই নাতগর লেখক হইল আর আর যেই প্রাণপ্রিয় সংগঠন এই বাংলাদেশ রিফাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সাংস্কৃতিক ফোরামের সম্মানিত চেয়ারম্যান এই নাতগো লেখকি বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন হুসাইনি। যা অনুষ্ঠান আছে এখানে লাইক কমেন্ট শেয়ার করুন ইনশাআল্লাহ। আর নাত পরিবেশনা করি।
Medina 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 কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা। দিনে দিনে বাড়ছে আমার চিন্তা ভাবনা, দিনে দিনে বাড়ছে আমার চিন্তা ভাবনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার Medina. Medina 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 Medina, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা। আমার বাড়ি যদি হতো মদিনার পাশে, ঘুরে ঘুরে সালাম দিতাম রোজা পাকে। আমার বাড়ি যদি হতো মদিনার পাশে, ঘুরে ঘুরে সালাম দিতাম রোজা পাকে, ঘুরে ঘুরে সালাম দিতাম রোজা পাকে, রোজা পাকে। এ আশা মনের ভিতর শুধু কল্পনা, এ আশা মনের ভিতর শুধু কল্পনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার Medina. Medina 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 Medina, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা। আমি যদি প্রিয় নবীর যুগে হতাম, সাহাবীদের মত নবীকে সালাম জানাতাম। আমি যদি প্রিয় নবীর যুগে হতাম, সাহাবীদের মত নবীকে সালাম জানাতাম, সাহাবীদের মত নবীকে সালাম জানাতাম, সালাম জানাতাম। বেলাল হাবশি মধুর আজান মনের সান্ত্বনা, বেলাল হাবশি মধুর আজান মনের সান্ত্বনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার Medina. Medina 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 Medina, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা। আর কতকাল কাঁদব আমি বাংলাদেশে, মন চাই শুধু সালাম দিতে মদিনায় গে, আর কতকাল কাঁদবো আমি বাংলাদেশে, মন চাই শুধু সালাম দিতে মদিনায় গিয়ে, মন চাই শুধু সালাম দিতে মদিনায় গিয়ে, মদিনায় গিয়ে। আল্লাহ তুমি পূরণ করো বেলালের বাসনা, আল্লাহ তুমি পূরণ করো আশিকদের বাসনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার Medina. Medina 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 Medina, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার Medina. Medina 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 Medina, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা, মদিনা, কখন নিয়ে যাবা মোরে সোনার মদিনা।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই আর ডানে বামে যে হুজুর গিন আছে আর ভাই অকল আর এতক্ষণ তৎময়রে নবীর শানে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুন্নি। আই ধন্যবাদ জানাই ওনারার যে সাংস্কৃতিক সংগঠন রিফআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশ, ওনারা এই যে ওনারা যে উদ্যোগ লইন মানুষের মাঝে নবীর প্রেম সৃষ্টি করানোর একখান বড় মাধ্যম হইল এই যে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনারা অসংখ্য ধন্যবাদ জানাই ওনারা এতক্ষণ পর্যন্ত খুব সুললিত কণ্ঠে সুর মিলাইয়ারে যৌথভাবে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরি ফুনাইউন। দর্শক আরা ওনারা এইভাবেই ওনার বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখাইবার চেষ্টা করি। দর্শক আর ভাইয়া করলাই দোয়া করিবেন তারা যেন সামনে আরো আগে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা কামনা করি। আগামী পর্ব তো নতুন কোন অনুষ্ঠান লই আইবার চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।